আপনাদের মা এখনো যারা ঘরে আছেন, বেঁচে আছেন, যদি বৃদ্ধ হয়েও যায়, ঘরে গিয়ে সময়ে দেখবেন রাত বারোটার পরে গেলেই বলবো, যদি ডাক দিয়ে বলেন দিদি বড় ভাইকে ডাক দেন, দরজা খুলো, কিন্তু সবার আগে জনম দুঃখী মা জবাব দিয়ে বলবে আমার সন্তান এসেছে, আমি তো চলতে পারছি না, দরজা খুলে দেও। প্র্যাকটিক্যাল প্রমাণ, যেটা আমি আমার নিজের প্র্যাকটিক্যাল নিজের চোখে দেখেছি, নিজেও সেটা দেখে অনেক কিছু পেয়েছি। ভগবান এমনিই তো বলে না যে তোমরা কৃষ্ণ ভক্তি ভগবানকে লাভ করতে হলে মা বাবাকে কেটে দিতে হবে। রামচন্দ্র যেমন বলেছে, কোনোদিন যেন কোনো ভাই ভাইকে আঘাত না করে, ভাইয়ের মাথায় বাড়ি না দেয় সম্পদের কারণে, তোমার আপনজন। এই জন্য তুই লক্ষণ বলেছিল, দাদা তুমি বনে থাকবে, বাবার আদেশে তুমি বনে যাবে, আর আমি সিংহাসনে থাকবো, তাতে আমি সুখ পাবো না, আমি তোমার সাথে বনবাসী হয়ে যাব। এগুলো শুধু শিক্ষা, জগতের মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। আসতে কীর্তন থেকে দুই মাস তিন মাস পরে বাড়িতে যেতাম, গিয়ে দেখতাম বাড়ি থেকে, আমার বাড়ি থেকে সোজাসুজি পয়েন্ট কর্ণগাঁও বড় সাইনবোর্ডে লেখা আছে, প্রায় এক কিলোমিটার দূরে। আমি কখন মৌলভীবাজার, কখন শ্রীমঙ্গল, কখন ব্রাহ্মণবাড়িয়া, বিভিন্ন প্রান্ত থেকে যখন রওনা হই যেতে যেতে চার পাঁচ ঘন্টা। কিন্তু আমি তো ভাবছি বাবাকে বলছি আসবো, বাবা বাড়িতে অপেক্ষা করছে। গিয়ে দেখি রাত বারোটা পর্যন্ত বাজারে সব দোকান বন্ধ করে ফেলছে, দোকানের সামনে বারিন্দায় একটা ব্যারান্সির মধ্যে চেয়ারও নাই, একা একা বসে আছে। নামার পরে বললাম, বাবা এত রাত পর্যন্ত এখানে? বলে, বাবারে তিন মাস ধরে তোর বদন দেখি না, আমি অপেক্ষা করছি আজ আমার সন্তান আসবে। তিনটি মাস গত হয়ে গেল তুই বাড়ি ছাড়া, আমি বাজারে বসে আছি, আমার ছেলে তো আসবে তোমাকে নিয়ে যাওয়ার জন্য। বাবা ভালো আছিস তো বাবা? শরীর দিকে খেয়াল রাখিস বাবা। সেদিন আমি বুঝতে পেরেছি যে পিতামাতার ভালোবাসার যে কত গুণ। আমার বাবাকে হারিয়েছি, ছয় বৎসর গত হয়ে যায়। আমার এই ছোট নাতিটা, তার বাবা কয়েকদিন আগে হসপিটালে ছিল, যখন বলছে আমার বাবা মেডিকেল, বলছি যা তাড়াতাড়ি যা, বাবার চিকিৎসা কর, বাবার সেবা কর, আশীর্বাদ করবেন তার বাবা অসুস্থ যেন সুস্থ হতে পারে। ও তার ছোট ছেলে আমার ভাতিজা সেদিন থেকে বুঝতে পেরেছি ছয় বৎসর যাবত আমার পিতাকে হারিয়েছি। যেদিন থেকে হারাইলাম, আমি তো বাড়িতে লক্ষ লক্ষ টাকা নিয়ে দিচ্ছি, টাকার জন্য একমাত্র মা বিনি। মা দরজায় বসে থাকে বারোটা পর্যন্ত, আর বাড়ির যারা ছিল তারা সকলেই অপেক্ষা করছে, আসলে তো টাকা পাবো বড় অঙ্কের টাকা দেও। কিন্তু রাস্তায় বসে, বাজারে বসে আমার পিতা যখন চলে গেল, আমার জন্য আর তো কেউ অপেক্ষা করে না। এই কথাটা বলার কারণ হলো যেন এই কলির জীব পিতা মাতাকে কোনোদিন কষ্ট কেউ না দিয়ে। যেদিন আমার পিতা আমাকে ছেড়ে পরলোক গমন করিল, সেদিন থেকে তো রাস্তায় ওই পয়েন্ট নামার পরেই মনে হয় আমার বাবা তো এখানে বসে থাকতে, কিন্তু আজ বাবা মরে গিয়েছে, চলে গিয়েছে, বিদায় নিয়েছে, দেহ রেখেছে, আর তো কেউ নাই। এখন একমাত্র জনম দুঃখী মা। মা তো আর বাজারে আসতে পারবে না। ওই রাত একটার সময় গেল গিরিলি গিয়া কলিঙ্গে সিগন্যাল দিলেই সবার আগে মা বলে, বাবা এসেছিস? যেদিন আমার মাও চলে যাবেন সেদিন আমি বুঝতে পারবো আমার জন্য দরজায় আর গাঠি বসে আর হাটে বসে আর কেউ অপেক্ষা করবে না। যারা হারিয়েছে সে জানে তার হারানোর কত বেদনা। এই জন্য বলছে, পিতা তোমার যদি স্বর্গের সমতুল্য হয়, মা হচ্ছে জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। পিতা মাতা যদি আশীর্বাদ করে তোমার জন্য স্বর্গের দরজা খোলা থাকবে। আমি ঘরে গিয়া ঘরে গিয়া কারে ডাকবো ও ভাই, ও ভাই কারে ডাকবো আমি, আমি মা মা হব
বলিয়া রে
বলিয়া রে ওরে মা মা বলিয়া
মামা বলিয়া, ওই আমি গরে গিয়ে কারে ডাকবো আমি মা মাবো বলিয়া রে,
আমি ঘরে মা বলিয়া রে,
কারে ডাকবো মামা বলিয়া,
ও গুণের বাইরে ও ভাই, ও ভাই আমি ঘরে গিয়া আমি কারে ডাকবো, কারে ডাকবো ভাই ভাই বো হিলিয়া রে, কারে ডাকবো আমি, আমি ভাই
ভাই বলিয়া।
ওই আমি ঘরে গিয়া আমি কারে ডাকিব, ওরে বাই বাই
আহারে
বলিয়া রে,
বলিয়া রে কারে ডাকবো
আমি বাই বাই বলিয়া।
বাই বলিয়া।
হাইরে পুত্র যদি ওরে কুপুত্র হয় রে, তবু মায়ে মায়ে টান দিয়া লয় লয় কুলে।
হায় রে
ওরে পুত্র যদি
পুত্র যদি
ওরে
কুপুত্র হয় রে, তবু মায়ে টান্দি আলো কুলে।
হাইরে আমি মায়ের মতো মায়ের মতো অতি আপন বাই পাইলাম না জো এই জগতের কলির জীব আমি পাইলাম না জগতে।
হায় রে আমার মায়ের মতো অতি আপন আমি পাইলাম না জগতে রে, আমি পাইলাম না জগতে।
ওই আমায় সঙ্গ ছাড়া কইর না রে,
মানে সঙ্গ ছাড়া করো না রে।
আমারে সঙ্গ ছাড়াই ও ভাই করিস না রে।
সঙ্গ ছাড়া করিস না রে,
আমায় জন্মে জন্মে হরিবল সঙ্গে রাইকো, সঙ্গ ছাড়া না করিও।
হরিবল হরিবল।
জন্মে জন্মে সঙ্গে রাইকো, সঙ্গ ছাড়া না করিও, সঙ্গ ছাড়া না করিও।